নমস্কার, Revsportz Bangla আপনাদের স্বাগত, দশে দশে আপনাদের স্বাগত। আমরা চলে এসেছি একটা নতুন এপিসোড নিয়ে, আর আজকে আমাদের সাথে আছে রোহন এবং সুদূর আমেরিকা থেকে দেবাশিস সেন। তো প্রথমে দেবাশিস দার কাছে যাব, কারণ কালকেই বহু প্রতীক্ষিত ম্যাচ, ইন্ডিয়া নিজেদের যাত্রা শুরু করছে এইবারে টি20 বিশ্বকাপে, সামনে আয়ারল্যান্ড। তো আজকে রোহিত শর্মার কিছুক্ষণ আগে প্রেস কনফারেন্স ছিল, সেখানে তিনি অনেক কিছু আলোচনা করেছেন হয়তো এবং টিমের ব্যাপারে বলেছেন কিছু আপডেট। তো সেই সব আপডেট নিয়ে যাবো যে দেবাশিস দা, তুমি দর্শকদের একটু জানাও যে কি কি ইম্পর্টেন্ট আপডেট এবং প্লেইং 11 সম্বন্ধে কি কোনো আঁচ পাওয়া গেল, কারা কারা খেলতে পারে?
না, প্রথমেই জানাই যে দেখো, রোহিত শর্মা কিছুক্ষণ আগেই প্রেস কনফারেন্স করে গেল। এই আমি যেখানে দাঁড়িয়েছি ঠিক তার পেছনেই কিন্তু এখানে ক্যান্টিয়াক পার্কের আইস স্কেটিং রিং, তার ঠিক পাশেই প্রেস কনফারেন্স রুমে প্রেস কনফারেন্স করলো। এবং যেখানে সব থেকে বড় কথা যে রোহিতকে প্রশ্ন করা হলো যে অবশ্যই যে কি এক্সপেকটেশন, মানে এইরকম একটা বিশ্বকাপে আপনারা শুরু করছেন। প্রথমেই তিনি জানিয়ে দেন যে দেখুন, অহেতুক আমরা চাপ নেব না নিজেদের উপরে, যে এই ভেবে যে কি হবে, বিশ্বকাপটা জিততে হবে বা বিশ্বকাপটা জেতাটাই লক্ষ্য, অহেতুক এরকম যেটা হবে হবার হবে হবে, আমরা আমাদের বেস্ট এফর্টটা দেবো। যেটা আমরা তিন খেলাধুলো, যেটা ক্রিকেটের যে তিনটে ডিপার্টমেন্ট আছে, অর্থাৎ ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিং, সেটা আমাদের ভালো করব। এবং আমরা কোনো অপোনেন্টকে, প্রতিপক্ষ কারা সেটা না ভেবে আমরা one game at a time খেলবো। এবং সেই সঙ্গে রোহিতকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি যখন ভারতে উড়ে এসেছিলেন তখন দল নির্বাচনের দিনে যেদিন আপনি প্রেস কনফারেন্সে বলেছিলেন যে দলের চারটে স্পিনার নিয়ে যখন আপনাকে প্রশ্ন করা হয়েছিল আপনি কোনো উত্তর দেননি, এখন কি সময় যে উত্তর দেওয়ার? তো রোহিত কিন্তু পরিষ্কার বলেন যে দেখুন, একটা অ্যাডভান্টেজ আমাদের অবশ্যই আছে যে আমাদের চারজন বোলার এমন আছেন যারা অলরাউন্ডার, শিবম দুবে, হার্দিক পান্ডিয়া, অক্ষর পটেল এবং রবীন্দ্র জাদেজা। তবে দেখুন, অবশ্যই আমি চাইবো যে চারজনকেই খেলাতে, কেননা তারা যে অলরাউন্ডার হওয়ার জন্য যে অ্যাডভান্টেজটা টিমে আনে সেটা কিন্তু যে কোনো দিনে কিন্তু একটা মানে খুবই মূল্যবান। পাশাপাশি তিনি এটাও বলেন যে দেখুন, তবে স্পিনারদের তো ডেফিনেটলি একটা ভূমিকা থাকতেই পারে, কেননা আমরা তো প্রশ্ন করা হয়েছিল যে গতকালের ম্যাচটা কি আপনি দেখেছিলেন? কেন গতকালের সাউথ আফ্রিকা শ্রীলঙ্কা ম্যাচটা তো লো স্কোরিং হয়েছিল। তখন মজা করে রোহিত বলে, না, আমি পরিবার নিয়ে আমি ব্যস্ত ছিলাম, কেন আমার বউ, আমার পরিবার এখানে এসছে, আমাদের দলের সঙ্গে যোগ দিয়েছে, সুতরাং আমি তাদের দেখভাল করতেই ব্যস্ত ছিলাম। তবে হ্যাঁ, ডেফিনেটলি সাপোর্ট স্টাফ যারা আছে তারা আমাকে আপডেট দিয়েছে, তারা আমাকে ইনপুটস দিয়েছে যে উইকেট কিরকম ব্যবহার আচরণ করেছিল আগের ম্যাচটায়। তবে আমরা যে ওয়ার্ম আপ ম্যাচটা আমরা খেলেছিলাম নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে, সেই ম্যাচটাই কিন্তু আমরা অনেক রান তুলেছিলাম, 180-র উপরে রান উঠেছিল।
পাশাপাশি রোহিতকে প্রশ্ন করা হয় যে রাহুল দ্রাবিড় এটাই তার কোচিং জীবনের শেষ টুর্নামেন্ট হতে যাচ্ছে, রাহুলকে নিয়ে তার কেমিস্ট্রি, অবশ্যই তিনি দরাজ সার্টিফিকেট দেন রাহুল দ্রাবিড়কে এবং তিনি বলেন যে তার সঙ্গে এই কোচিং, তার কোচিং স্টিন্টের আন্ডারে কিন্তু তাদের মধ্যে একটা দারুণ কেমিস্ট্রি আছে এবং তাদের মধ্যে একটা রেসপেক্টের জায়গা আছে। এবং সব থেকে বড় কথা, Rahul Dravid as a cricketer যে অবদান আছে ভারতীয় ক্রিকেটে তা অনস্বীকার্য এবং সে যে একটা রেসপেক্টের জায়গা। সুতরাং আমরা দুজনেই কিন্তু, আমি আমার প্রথম যখন আমি টি-20 ম্যাচ খেলি তখন রাহুল দ্রাবিড় ক্যাপ্টেন ছিল। সুতরাং আমি কিন্তু বরাবরই কিন্তু রাহুল দ্রাবিড়ের সঙ্গে কোচিং অ্যাজ আ কোচ আমি এনজয় করে এসেছি। পাশাপাশি রোহিতকে মজা করে জিজ্ঞেস করা হয়েছিল যে কি মনে হচ্ছে, আমেরিকায় তো এলেন, কয়েকদিন তো কাটালেন, তো কি অনুভূতি আপনার, মানে এই মার্কিন মুলুকে প্রথমবার ক্রিকেট হচ্ছে, তখন যাই কাস্টমারি রোহিত শর্মা যেরকম মজা করে বললো ইমিগ্রেশনটা আমাদের 10 মিনিটে শেষ হয়ে গেছিল, ইমিগ্রেশন আমরা ক্রস করে যাই 10 মিনিটে। তখন মানে এবং তখন একটা হাসির রোল পড়ে যায় প্রেস কনফারেন্স রুমে, সবাই হাসতে আরম্ভ করে। হ্যাঁ, কেননা রোহিতের বক্তব্য যে দেখুন, আগে একটা সময় যখন ভারতীয়রা এই দেশটা আসতো তখন অবশ্যই অনেক সময় লাগতো ইমিগ্রেশন ক্রস করতে, কিন্তু ভারতীয় ক্রিকেটারদের মাত্র 10 মিনিট সময় লাগে। এবং পাশাপাশি রোহিত মনে করে যে এটা একটা বড় মঞ্চ, মানে বিশেষ করে মার্কিন মুলুকে ক্রিকেটের প্রতিষ্ঠা পাওয়ার জন্য, মানে ক্রিকেটে থাবা বসাতে গেলে কিন্তু এইটা একটা বড় মঞ্চ হতে যাচ্ছে টি-20 ওয়ার্ল্ড কাপটা। সুতরাং এবং তিনি মনে করেন যে it is a step in the right direction, কেননা যেভাবে এই বিশ্বকাপটা করা হয়েছে। তবে পাশাপাশি তিনি অবশ্যই তার চিন্তার কনসার্নটাও কিন্তু পরিষ্কার করে দিলেন যে আউটফিল্ডটা আমরা দেখেছি যে কিরকম নরম, নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল স্টেডিয়ামের যে আউটফিল্ড নরম, উইকেটও জানি না, চারটে উইকেট তৈরি হয়েছে নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে, যার মধ্যে দুটিতে ইতিমধ্যেই খেলা হয়েছে Bharat Bangladesh warm up match এবং গতকাল সাউথ আফ্রিকা শ্রীলঙ্কা ম্যাচটা। সুতরাং এখনো দুটো উইকেট এখনো আছে যেখানে এখনো কোনো ম্যাচ হয়নি। তবে রোহিতের বক্তব্য তারা উইকেট দেখেই সিদ্ধান্ত নেবে কিরকম আচরণ করবে, সেটা তো আগাম বলা যায় না। তবে ডেফিনেটলি তাকে প্রশ্ন করা হয়েছিল 2007-এ যখন আপনি প্রথম বিশ্বকাপ খেলেছেন, একটা কথা দর্শকরা সবাই জানেন যে একমাত্র রোহিত শর্মা এবং সাকিব আল হাসান হচ্ছে সেই দুজন ক্রিকেটার যারা কিন্তু 2007 থেকে একদম এই বিশ্বকাপ টি-20 ওয়ার্ল্ড কাপ সব কটা বিশ্বকাপে অংশ নিয়েছেন। এবং রোহিতকে প্রশ্ন করা হয়েছিল যে একটা এভলিউশন, যে এই যে প্রথম বিশ্বকাপে যে খেলেছিলেন এবং তারপর থেকে এই বিশ্বকাপে কি চেঞ্জেস দেখেছেন, রোহিত একটাই যে বলেছে যে দেখুন অনেক নিয়মের পরিবর্তন এসছে, অনেক ইনোভেশন এসছে ক্রিকেটে এবং এখন অনেক বেশি রান হচ্ছে। তবে ডেফিনেটলি আইপিএল এর মতন রান আমরা আশা করবো না এই টি-20 ওয়ার্ল্ড কাপের ম্যাচে, কেননা আইপিএল এ ঝুড়ি ঝুড়ি রান হয়েছিল আমরা দেখেছিলাম। তবে অ্যাডভান্টেজ এইটাই কি, আমরা সবাই আইপিএল খেলে এসেছি, 1.5 মাসের একটা আইপিএল খেলে এসেছি। পাশাপাশি কয়েক বছর আগে 140 150 স্কোরকে মনে করা হতো উইনিং স্কোর টি-20 ফরম্যাটে, কিন্তু এখন আর সেটা নেই। এখন কিন্তু যে কোনো রান কিন্তু তাড়া করে করা যায়। পাশাপাশি আয়ারল্যান্ড টিম নিয়ে তাকে প্রশ্ন করা হয়েছিল যে আয়ারল্যান্ড টিমটাকে কিভাবে দেখছেন, রোহিতের সাফ বক্তব্য, দেখুন আয়ারল্যান্ড টিমটা কিন্তু যথেষ্ট শক্তিশালী দল, কারণ এদের টিমে কিন্তু বেশ কিছু অলরাউন্ডার প্লেয়ার আছে যারা লাগাতার সারা বছর ধরে বিভিন্ন টি-20 লিগে খেলে। সুতরাং তাদের কাছে এইটা একটা বড় একটা কনফিডেন্স বুস্টার, কেননা এই দলটা কিন্তু এই টি-20 ফরম্যাটটা অনেক বেশি নিয়মিত খেলে। সুতরাং তবে হ্যাঁ, প্রতিপক্ষ হিসেবে আমরা কাউকেই হেয় করবো না, সে আয়ারল্যান্ড হোক কি মার্কিন যুক্তরাষ্ট্র হোক কি কানাডা হোক, আমরা আমাদের কাছে সব প্রতিপক্ষই সমান এবং আমরা আমাদের কাজটা ঠিক মতন করবো। যে আমাদের তিনটে ডিপার্টমেন্টে ক্রিকেটে যে তিনটে ডিপার্টমেন্ট, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং, সেইটা আমরা ভালো করতে চাই। অবশ্যই টিম কম্পোজিশন নিয়ে তিনি আর আভাস দেননি বা দিতে চাননি, পরিষ্কার বলে দেওয়া যায়। তবে ডেফিনেটলি স্পিনার নিয়ে তিনি আশা শুনিয়েছেন। পাশাপাশি যদি একটু প্র্যাকটিস প্রসঙ্গে আসি, অবশ্যই আজকে ভারতীয় দলে,
তোমার কাছে এটাতেই আসছিলাম, তুমি এর আগে একটা আপডেট দিয়েছিলে যে আজকে ঋষভ পন্থ নাকি খুব ইন্টেন্স ট্রেনিং করেছে, অনেকক্ষণ ধরে নাকি লম্বা ব্যাট করেছে, তো তাকে কিরকম শেপে লাগলো?
হ্যাঁ, আমি একটু আগে হিন্দি লাইভেও বলছিলাম যে ঋষভ পান্তকে আজকে সব থেকে আকর্ষণের কেন্দ্রবিন্দু ছিল অপশনাল প্র্যাকটিসে ঋষভ পন্থ, কেননা ঋষভ পন্থ, যশস্বী জয়সওয়াল, অক্ষর প্যাটেল প্রথম দলের মানে 15 জনের দলের এই তিনজন মেন টিমের এই তিনজন ছিলেন, পাশাপাশি ছিলেন সঞ্জু স্যামসন এবং খলিল আহমেদ, আবেশ খানরা এবং রিঙ্কু সিং অবশ্যই। তবে সবার নজর অবশ্যই ছিল ঋষভ পান্তের দিকে, কেননা প্রায় 1.25 ঘন্টা ঋষভ পন্থ নিজেকে নিগড়ে নিলেন নেটসে, কেননা তিনটি নেটেই ব্যাট করতে দেখা যায় তাকে। প্রথমেই তিনি ব্যাট করতে থাকেন, পাশের নেটে যশস্বী তখন ব্যাট করছিলেন এবং সেই নেটে পান্তকে দেখা যায় খলিল আহমেদ, অক্ষর প্যাটেল এবং একজন স্থানীয় লোকাল বোলার তাকে ফেস করতে, এবং অন্য একটি নেটে তখন যশস্বী জয়সওয়াল থ্রো ডাউন নিচ্ছিলেন বিক্রম রাঠোর এবং নুয়ান সেনেভিরত্নে, যে থ্রো ডাউন স্পেশালিস্ট আছে ভারতীয় দলের সঙ্গে, এবং ঋষভকে যথেষ্ট ফোকাস লেগেছে এবং শুধুমাত্র একটা নেটে নয়, তিনটি নেটেই তিনি দীর্ঘক্ষণ সময় কাটিয়ে এবং একটা সময় যথেষ্ট টায়ার্ড লাগছিল পান্তকে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু মানে কোথাও গিয়ে একটা ডিটারমিনেশন, মানে যে আমাকেই ভালো করতেই হবে, ভালো খেলতেই হবে।
কেমন শেপে ভালো।
আইপিএলটাও কিন্তু খুব একটা খারাপ যায়নি, বেশ আশানুরূপ ফর্ম দেখিয়েছিলেন দিল্লি ক্যাপিটালস হয়ে এবং বাংলাদেশের বিরুদ্ধে ওয়ার্ম আপ ম্যাচটাতেও কিন্তু ভালো খেলেছিলেন। তো কিন্তু আসল হচ্ছে এই ম্যাচটা, অর্থাৎ কম্পিটিটিভ ক্রিকেট কিন্তু ঋষভ পান্তের এই আয়ারল্যান্ড ম্যাচটা দিয়ে কিন্তু কম্পিটিটিভ ক্রিকেটে ফিরছেন, কেননা আমরা জানি দীর্ঘ 16 মাস তিনি ক্রিকেটের বাইরে ছিলেন ওই মর্মান্তিক পথ দুর্ঘটনায়, কিন্তু is looking lot more focused, অনেক বেশি ফোকাসড লাগছে, বডি ল্যাঙ্গুয়েজটাও মনে হচ্ছে যে অনেক বেশি ডিটারমাইন্ড। এবং সেই সঙ্গে একটা জিনিস জিজ্ঞেস করি যে রোহিতকে প্রশ্ন করা হয়েছিল যে, হ্যাঁ
ট্রেনিং এ বলছি আজকে ট্রেনিং এ ঋষভ পন্থ ছাড়া আর অন্য কোন কোন হাইলাইটস তোমার চোখে পড়লো?
আমি তো বললাম হাইলাইট একটাই, ঋষভ পন্থ। যশস্বী জয়সওয়াল ব্যাটিং করেছে দীর্ঘক্ষণ, কিন্তু যশস্বী জয়সওয়াল এটা ইন্ডিকেশন যে যশস্বী জয়সওয়ালই হয়তো ওপেন করবে রোহিতের সঙ্গে।
আজকে
এই যে শোনা যাচ্ছিল যে রোহিত শর্মা বিরাট কোহলি ওপেন, এসব আমার অন্তত মনে হয়নি যে গত দুটি প্র্যাকটিস সেশন দেখে যশস্বী জয়সওয়ালকেই আমার মনে হচ্ছে যে ওপেন করবে রোহিতের সঙ্গে। দেখো আর বলতে যাতে সঞ্জু স্যামসন, রোহিত আর রিঙ্কু সিংরা তো খেলবে না, সুতরাং ওরা মানে ওদের মানে এই মুহূর্তে ম্যাচের আগের দিনে আমি সেই নিয়ে বিশেষ বলতেও চাই না, কেন তবে যাবতীয় ফোকাস কিন্তু এই তিনজনকে নিয়েছিল, ঋষভ পন্থ, যশস্বী জয়সওয়াল এবং অক্ষর প্যাটেল, যারা 15 জনের দলে আছে, অর্থাৎ মেইন টিমের যারা সদস্য তারা এসছে। এবং দীর্ঘক্ষণ রাহুল দ্রাবিড়কে অনুশীলনের শুরুতে ঋষভ পান্তকে পিঠ চাপড়ে দিতে দেখা গেল। তো এইটাই বোঝা যায় যে ঋষভ পান্তকে রাহুল দ্রাবিড় বা ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্টও কতটা তার দিকে তাকিয়েছে, তার ভালো পারফরমেন্সের দিকে। কেন ঋষভ পন্থ এমনই একজন গেম চেঞ্জার, মানে এটা কিন্তু mark my words, Rishabh Pant কিন্তু বরাবরই একজন গেম চেঞ্জার। এবং এই যে প্রত্যাবর্তন ঘটছে, এই যে তার মার্কিন মুলুকে এই টি20 ওয়ার্ল্ড কাপের মধ্যে দিয়ে যে প্রত্যাবর্তন ঘটছে, কেউ 1-2-6 মাস আগেও কিন্তু বিশ্বাস করেনি বা করতে চায়নি যে পান্ত এরকম এত ফিরতে, এই দীর্ঘ ওই রকম একটা দুর্ঘটনা কাটিয়ে এরকম এত দ্রুত ফিরতে পারবে। এটা ইটসেলফ বলে যে তার মনের জোর, তার সংকল্প, তার ডিটারমিনেশন, ডেডিকেশন, হার্ড ওয়ার্ক, এইসব বিশেষণগুলো কিন্তু ঋষভ পান্তের সঙ্গে মানানসই। এবং সেই মতনই আজকে পান্ত কিন্তু বুঝিয়ে দিলেন যে তিনি কত মরিয়া একটা ভালো ইনিংস ভালো শুরু করতে, কারণ বিশ্বকাপের প্রথম ম্যাচ প্রতিপক্ষ আয়ারল্যান্ড, কেন এর পরের ম্যাচটাই আমরা জানি পাকিস্তানের সঙ্গে। সুতরাং পান্ত নিজে চায় যে এই ম্যাচটা একটা ভালো খেলে এই টুর্নামেন্টটা ভালো যাক, মানে ভারতীয় দলের জন্য। রোহান,
সেই তোমার কোনো প্রশ্ন থাকলে তুমি করতে পারো, তারপর আমি আবার আসছি।
হ্যাঁ, না, আমার কোশ্চেন আছে দেবাশিস দার কাছে, যে তুমি এটা বললে যে তোমার প্র্যাকটিস দেখে মনে হয়েছে যে জয়সওয়াল আর রোহিত ওপেন করবে, বিরাট তো 3 নম্বরে আসবে। তা তুমি তো কালকেরও ইন্টেন্স প্র্যাকটিস দেখেছিলে, শিবম দুবেকে কি খেলানোর তুমি কোনো পরিকল্পনা দেখে তোমার মনে হয়েছে শিবম দুবেকে খেলানোর পরিকল্পনা করছে দল?
কি বললে আরেকবার বলো?
আমি বলছি শিবম দুবেকে কোনো পরিকল্পনা আছে?
বলছে তোমার প্র্যাকটিস থেকে কি মনে হয়েছে যে শিবম দুবে?
হ্যাঁ, দেখো থাকতেই পারে, হ্যাঁ থাকতেই পারে পরিকল্পনায়। কেননা দেখো যেটা অবশ্যই যেটা রোহিতকে প্রশ্ন করা হয়েছিল যে আপনাদের দলে চারজন অলরাউন্ডার, এবং রোহিত কিন্তু একটা আভাস দিলেন যে দেখো তিনি তো চাইলে ক্যাপ্টেনশিপে তিনি চাইলে তো চারজনকেই খেলিয়ে দেয়, কিন্তু সেটা তো সম্ভব নয়, কেননা উইকেট কিরকম, কন্ডিশনস কিরকম, সেই বিচারে তাকে প্রথম একাদশ বাছতে হবে। সুতরাং ডেফিনেটলি সেটা একটা যেমন অ্যাডভান্টেজ যে দলের চারজন এমন অলরাউন্ডার আছে যারা কিন্তু অনেক বেশি ফ্লেক্সিবিলিটি আনবে ভারত এই দলে টিম কম্পোজিশনে। সুতরাং তবে আমার যেটা মনে হয়েছে যে প্র্যাকটিস দেখে তাতে মনে হয়েছে যে ম্যাচের আগের দিনে নর্মালি রোহন সিমারদের বিশ্রামই দেওয়া হয়। সুতরাং আমার মনে হচ্ছে যে যদি স্পেশালিস্ট যদি দুই স্পিনার বলো, আমার মনে হয় কুলদীপ যাদব এবং রবীন্দ্র জাদেজা খেলবে। এবং সেদিক থেকে যদি ফাস্ট বোলিং অলরাউন্ডার বলো, আমার ধারণা যে হার্দিক পান্ডিয়া তো থাকবেই, কেন যেহেতু দলের সহ অধিনায়ক হার্দিক পান্ডিয়া তো ডেফিনেটলি will be there, কিন্তু পাশাপাশি শিবম দুবের খেলাটাও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। আমার মনে হয় শিবম দুবে, হার্দিক, পাশাপাশি দুই জোরে বোলার জসপ্রীত বুমরা এবং আর্শদীপ বা সিরাজের মধ্যে একজন, পাশাপাশি যেটা বললাম যে শিবম দুবেকেও খেলানোর একটা সম্ভাবনা আছে। অক্ষর প্যাটেলের হয়তো অক্ষর প্যাটেলকে প্রথম একাদশের বাইরেই থাকতে হতে পারে, আমার যেটা মনে হয়েছে অনুশীলন দেখে।
বাহ! আমাদের অলরেডি 13 মিনিট হয়ে গেছে, এবার শেষের কয়েক মিনিট দেবাশিস দাকে ম্যাচ ছাড়া অন্য কিছু প্রশ্ন করতে চাই আমি। সেটা হচ্ছে আজকে গত দুদিন, আজকে তোমার থার্ড ডে ইউএসএ তে কি কি ঘুরলে সেটা একটুখানি বলো। আর আরেকটা আজকে ভারতবর্ষের সবচেয়ে বড় ব্যাপার যেটা হচ্ছে সেটা হচ্ছে ভোটের রেজাল্ট। এখানে তো ইন্ডিয়া বেশ ভালোই পারফর্ম করেছে, স্নেহাশিস বলছিল যে এটা ক্রুশিয়াল ম্যাচে ইন্ডিয়া ভালো পারফর্ম করলো। মার্কিন যুক্তরাষ্ট্রে ইন্ডিয়ার ভোট নিয়ে কোনো আভাস কিছু পেয়েছো? লোকজন কি বলছে, ওখানকার ইন্ডিয়ানরা কি বলছে?
দেখো, আমি তো প্র্যাকটিসে আছি। আমি সেরকম তো কথা বাইরে আমি কারোর সঙ্গে দেখা হয়, অন্তত আজকের কথা বলছি যে আমরা সরাসরি মাঠেই এসেছি সকালে, এখন এখানে বাজে 12:45। তো আমি এখন যখন আমরা ওই জ্যাকসন আইলে যাব, যখন আমরা লোকের সঙ্গে দেখা করব, তখন হয়তো তাদের মতামতটা জানতে পারবো বা জানার চেষ্টা করবো যে তারা কি ভাবছে, মার্কিন বাসিন্দারা, মার্কিনে বসবাসকারী ভারতীয়রা কি বলছেন এই নির্বাচনের রেজাল্ট নিয়ে।
ও। হ্যাঁ।
তবে এই মুহূর্তে আমি যেখানে যাচ্ছি সেখানে দেখতেই পাচ্ছ চারিদিকটা খাখা করছে, পুরো ফাঁকা, কোনো লোক নেই, কেউ নেই। এরকম একটা সুন্দর একটা মনোরম পরিবেশ, একটা পার্ক, চারিদিকে সবুজ সবুজ। তো তবে ডেফিনেটলি রোহন, আমি মানে একটা জিনিস বলবো যে এটা একটা খুব মানে একটা ভাইব্রেন্ট জায়গা, যেটা আমি তোমাদের একটা ভিডিও দেখিয়েছিলাম যে টাইম স্কোয়ারে যেদিনে গেলাম আমি আর ঈশান, সেদিনে আমরা খুব চুটিয়ে উপভোগ করলাম টাইমস স্কোয়ার।
হ্যাঁ।
আজকে তো ফেরি রাইডও নেওয়ার কথা আমরা ভাবছি, কেন ফেরি রাইডটা নর্মালি 1.5 ঘন্টার হয়, সেটা স্ট্যাচু অফ লিবার্টি, এমব্যাঙ্কমেন্ট এইগুলো সব ঘুরিয়ে দেখায় ওই
বাহ! দারুণ, দারুণ।
নদী দিয়ে, সেইটাই আমরা ক্যাপচার করার চেষ্টা করব। কেননা দেখো নর্মালি অনলাইনে টিকিট বুক করতে হয়, যেটা হয় মনে হয় ঈশান অলরেডি টিকিটটা বুক করেছে। সুতরাং আমাদের কালকের যে কালার স্টোরিটা, যেটা আমরা বাংলার ভিউয়ারদের জন্য তুলে ধরবো, সেটা আমাদের এই ফেরি রাইডটাই হতে যাচ্ছে। কেননা দেখো জ্যাকসন আইলটা একটু দূরে, তবে আমরা সেটাও চেষ্টা করব পৌঁছতে।
অসাধারণ।
তবে যেটা কাছাকাছি সেটা হলো এই ফেরি রাইডটা নেওয়া, যেটা স্ট্যাচু অফ লিবার্টি, যা যে আইকনিক লোকেশন, সেগুলো পাশে পাশে ঘুরিয়ে দেখাবে ফেরি করে। তো এটা একটা দারুণ অভিজ্ঞতা হবে, আমি I am looking forward to it. পাশাপাশি দেখো, মার্কিন মুলুকে এসে ক্রিকেট নিয়ে কিন্তু সেরকম আগ্রহ অন্তত ভারত সাবকন্টিনেন্ট লোকেদের বাদ দাও, তারা তো দেখবি, তাদের তো ক্রিকেট ধ্যান জ্ঞান সবই, কিন্তু মার্কিন মুলুকে একদম যে ক্রিকেট যে মানে একদম মানে এখনো কিন্তু সেরকম আগ্রহ আমার চোখে পড়েনি যে হ্যাঁ মার্কিনরা খুব আগ্রহী বা আমেরিকানরা খুব আগ্রহী ক্রিকেট খেলা নিয়ে, সেরকম কিন্তু এখনো পর্যন্ত কোনো চোখে পড়েনি। হয়তো কে বলতে পারে এই ওয়ার্ল্ড কাপটা ভালো গেলে হয়তো আগামী দিনে আমরা এলএ গেমসে, লস অ্যাঞ্জেলেস গেমসে আমরা জানি যে ক্রিকেট অন্তর্ভুক্ত।
উদ্দেশ্য ছিল।
সুতরাং যেটা রোহিতও যেটা বলে গেল যে এটা হচ্ছে step in the right direction. এই ওয়ার্ল্ড কাপটাকে সুষ্ঠুভাবে আয়োজন করাটাই হচ্ছে সব থেকে বড় চ্যালেঞ্জ আইসিসি। রোহান,
একদমই তাই। আমাদের ভিউয়াররা বুঝতেই পারছেন যে আগামীকাল কি কালার স্টোরি দেখতে চলেছেন আপনারা দেবাশিস দার থেকে। স্নেহাশিস, তোমার কোনো প্রশ্ন থাকলে দেবাশিস দাকে করতে পারো, অথবা আমরা তাহলে দেবাশিস দাকে ছেড়ে দিতে পারি। দেবাশিস দা আরো অনেক কাজ থাকবে, আমরা কিছু ফুটবল আপডেট নিয়ে শোটা শেষ করবো।
হ্যাঁ হ্যাঁ, না না, যথেষ্ট আপডেট পেয়ে গেছে আমাদের ভিউয়াররা, এবং আপনারা একটা প্লেইং 11 সাজিয়েও নিতে পারেন যে আপডেট দিয়ে দিয়েছে দেবাশিস।
Over to you Snehashis.
তো আমিও বলবো দেবাশিস দা, তুমি সাবধানে যাও, বাকি যা কাজ আছে করো, তারপর সাবধানে বাড়ি ফেরো। কালকে ম্যাচের জন্য গুড লাক, ইন্ডিয়াকে জেতাও।
100 বার আমিও তাকিয়েছি, আমি মিস করবো যে সুনীল ছেত্রীর শেষ ম্যাচটা অবশ্যই থাকতে পারলে ভালো হতো। দেখো মানে I can, আমি জানি না, অবশ্যই এখানে রোহিত শর্মার সুযোগ পেলে আমিও হয়তো নিশ্চয়ই প্রশ্নটা করতাম যে সুনীল নিয়ে কি বলবে, যে কিন্তু সুনীল কিন্তু বিরাট কোহলির খুব ঘনিষ্ঠ, মানে আমরা জানি যে আরসিবি বেঙ্গালুরু এফসি বিরাটের খুব ঘনিষ্ঠ, রোহিতের অতটা ঘনিষ্ঠ নয় বলেই আমি জানি।
হ্যাঁ, একদম।
সুতরাং আমরা এখানে যে আমরা আছি, আমি তো অন্তত মুখিয়ে থাকবো যে কি আপডেট কি হয়, ফলাফল ইন্ডিয়া কুয়েত ম্যাচের কিরকম অ্যাটমসফিয়ার কিরকম থাকে, কেন বেশ কিছু পরিকল্পনা আমরা ইতিমধ্যে Revsportz Bangla য় দেখিয়েছি গত কয়েকদিন ধরে। গতকাল কার্নিভালটা আমরা দেখলাম, রোহন তো হোস্টও করলো, আমি দেখলাম, সেই ছবিও দেখেছি, এবং আমিও তাকিয়ে আছি যে ভারত কুয়েত ম্যাচটা কিরকম হয় আগামীকাল।
হ্যাঁ, একদমই তাই। আমরা আগামীকাল যাবো, আমরা আমাদের অ্যাক্রেডিটেশন কার্ড তুলতে যাবো, টিকিট তুলতে যাবো। সো আমাদের গোটা পরিবার যাবে খেলা দেখতে। টিকিটের খুবই খারাপ অবস্থা, টিকিট পাওয়া যাচ্ছে না। 62,000 টিকিট ছেড়েছে, ডিমান্ড প্রায় 1 লক্ষের ওপরে। মানে এটা একটা খুবই মারমার কাটকাট ব্যাপার টিকিট নিয়ে। এবার আশা করবো এটা খুবই মানে সুনীলের ফেয়ারওয়েল ম্যাচ সুনীল মনে রাখবে, এটুকু আমরা আশা করতে পারি। Thank you Debashis da.
Thank you Rohan, thank you Snehashis.
Thank you, thank you. তাহলে আমরা শেষ করব আজকে। আব্দুল সামাদের বাইট আমাদের কাছে রয়েছে। স্নেহাশিস দা, তুমি বলো আব্দুল সামাদের ব্যাপারে, কতটা ইম্পর্টেন্ট হতে পারে প্লেয়ারটা?
আব্দুল সামাদের ব্যাপারে আর কি বলবো, মানে আমরা সবাই জানি যে আব্দুল সামাদ কতটা ইম্পর্টেন্ট এবং কোয়ালিটি প্লেয়ার টিম ইন্ডিয়ার জন্য। অবশ্যই এশিয়ান গেমসে আমরা খুব মিস করেছিলাম তাকে যখন উনি চোট পেয়েছিলেন, যদিও আইএসএল এর দিকে তিনি ফেরত এসেছিলেন মোহনবাগানের হয়ে, প্লে অফের ম্যাচগুলো সেকেন্ড হাফে কিছু গেম টাইমও পান।
একদমই।
তো I think উনিও মুখিয়ে থাকবেন ইন্ডিয়ার হয়ে এই ম্যাচটায় খেলার জন্য। এবং অবশ্যই যে বাইকটার তুমি কথা বললে ওটা দর্শকরা এক্ষুনি দেখতে পারবেন। আপনারা যদি না অলরেডি ভিডিওটা গেছে, স্টিল আপনারা এই লাইভে এখন দেখতে পারবেন যে ওখানে কিন্তু শেয়ার করেছেন তিনি কিভাবে তিনি প্রস্তুতি নিচ্ছেন এই ম্যাচের জন্য, পুরো দল কিভাবে মুখিয়ে আছে এই ম্যাচটার জন্য। যেহেতু এই ম্যাচটা একটা স্পেশাল, একটা হিস্টোরিক্যাল মোমেন্টে একটা সুযোগ আছে যে ম্যাচটা জিতলে আমরা ডিরেক্ট প্রথমবারের জন্য তৃতীয় রাউন্ডে প্রবেশ করবো ফিফা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারে। তার সাথে এটা কিন্তু ক্যাপ্টেন ফ্যান্টাস্টিক সুনীল ছেত্রীর লাস্ট ম্যাচ। তো I think ওনার জন্য এই ম্যাচটা সবাই জেতার জন্য মুখে, এবং এর থেকে ভালো সেন্ড অফ হতে পারে না যে কলকাতায় 62-65 হাজার লোকের সামনে দেশকে প্রথমবারের জন্য তৃতীয় রাউন্ডে বিশ্বকাপে তুলে সুনীল ছেত্রী নিজের ন্যাশনাল জার্সিটা তুলে রাখবেন। তো I think সেটার জন্য উনিও মুখে আছেন এবং তিনি সেটাও শেয়ার করেছেন যে সুনীল ছেত্রীর প্রতি তার কতটা ইন্সপিরেশন, তিনি কিভাবে তাকে ফলো করেছেন প্রথম থেকে। তো ওটাই। তো অবশ্যই আপনারা বাইকটা অবশ্যই দেখুন। আর আমি এটাই বলবো যে আমরাও সবাই ওদের আগ্রহ অপেক্ষা করে আছি। অবশ্যই কালকে ইন্ডিয়ার প্রথম T20 world cup match, তারপরের দিন ইন্ডিয়ার এত বড় একটা ফুটবল ম্যাচ, তো ধামাকাদার দুটো দিন অপেক্ষা করছে, আপনারা এনজয় করুন। আর অবশ্যই সবার মতো আমরাও আপনারাও প্রে করুন যে যেন ইন্ডিয়া দুটো ম্যাচেই জয়লাভ করে এবং কিছু ভালো রেজাল্ট আমরা পাই।
একদমই তাই, একদমই তাই। কারণ শুধু এই ম্যাচটা জিতলে শুধু থার্ড রাউন্ডে আছে তা না, কারণ থার্ড রাউন্ডে আরো 10খানা ম্যাচ খেলার সুযোগ পাচ্ছে, ওটা আরো বেশি ইম্পর্টেন্ট। মানে হয়তো সেখানে খুবই কঠিন টিম থাকবে, বাট সেখানে 10টা ম্যাচ খেলা মানে এটা অনেক বড় ব্যাপার একটা।
একদম, মানে একদম একদম আমরা তো এটা বারবার আলোচনা করেছি, সেখানে তুমি ম্যাচ হারো, হারাটা ফ্যাক্টর না, বাট 10টা বড় টিম, বড় র্যাঙ্কের টিমের সাথে খেলার একটা অভিজ্ঞতা অবশ্যই তোমাকে সাহায্য করবে ফিউচারে।
বড় টিম 10টা ম্যাচ খেলা। একদমই তাই। তো এই বলে শেষ করবো, 20 মিনিট হয়ে গেছে। আমরা এই মুহূর্তে অলরেডি চালিয়েছি সাহাল আব্দুল সামাদের ইন্টারভিউ আমাদের Revsportz প্রিমিয়ামের ইউটিউব চ্যানেলে রয়েছে, আমাদের Revsportz Bangla পেজে রয়েছে, গিয়ে দেখতে পারেন। সাথে সাথে আমরা এখন চালিয়ে শেষ করবো এটা। শুভরাত্রি, কালকে আবার ফিরে আসবো আমরা সমস্ত আপডেট নিয়ে। আগামীকাল আমাদের ইন্ডিয়া খেলছে আয়ারল্যান্ডের সাথে T20 বিশ্বকাপে, পরের দিন ইন্ডিয়া ফুটবল খেলছে কুয়েতের সাথে। তো সমস্ত আপডেট থাকবে আমাদের চ্যানেলে, চোখ রাখুন। শুভরাত্রি।
I think what's done is always been done. So we are just looking forward for the game. And Chhetri Bhai is going to retire after this game, and we have that feeling we'll fight for him like we always do. And he also, he is ready to give his 100, and why not us? We'll give more than 100 to win this game in any way. I don't know if it's overconfidence or something, but this is football, anything can happen. We always play to win, and we continue to work hard. And we all, as a player, we always want to win. So I don't know if it's overconfidence or something. We just want to win, and sometimes we fail. Sometimes we learn from our mistakes and